আমি একটা হোটেলের মালিক সাধারণত আমরা খাবারের সঙ্গে সালাদ দেই কিন্তু আমি কর্মচারীদের বলি যে সবই কেন সবাইকে নয় বরং যাদের মনে হবে একটু এলিট তাদেরকে দিবে বড় ভাই বললেন অল্প হলেও এর মাধ্যমে তুই অন্যের হক মেরে খাচ্ছিস কেমতের দিন মাপ পাবি না বিষয়টা কি এমন নাকি সালাদ যেহেতু ফ্রি দেই আমরা যাকে ইচ্ছা তাকে দিলাম অনুগ্রহ করে জানাবেন উত্তর হলো সালাদ যেহেতু আপনি ফ্রি দিচ্ছেন অতএব এটা আপনার একদিন বিষয় আপনি কাকে ফ্রি দিবেন কাকে ফ্রি দিবেন না অবশ্যই এটা আপনার এখতিয়ার দিন বিষয় এবং এখানে আপনি কাউকে দেন আর কাউকে না দেন মৌলিকভাবে কারোর হক আপনি নষ্ট করেননি কারণ তাকে আপনি এটি দিতে বাধ্য নন আপনার ঐচ্ছিক বিষয় হওয়ার কারণে কিন্তু এটাও ঠিক যে কোনো যৌক্তিক কারণ ছাড়া কাস্টমারের মধ্যে এই যে বৈষম্য করছেন একজন এলিট হওয়ার কারণে তাকে দিচ্ছেন আর একজন সাধারণ মানুষ হওয়ার কারণে তাকে দিচ্ছেন না অথচ উভয়ের কাছে আপনি ব্যবসা করছেন সমান্তরালভাবে তো উভয়ের কাছ থেকে আপনি লাভবান হচ্ছেন সমানভাবে কিন্তু দেওয়ার ক্ষেত্রে শুধুমাত্র একজন এডিটকে আপনি দিচ্ছেন অর্থাৎ যার টাকা দিয়ে কিনে খাওয়ার সামর্থ্য আছে তাকে আপনি দিচ্ছেন আর যার টাকা দিয়ে কিনে খাওয়ার সামর্থ্য নাই তাকে আপনি দিচ্ছেন না এটা অবশ্যই আপনার সিদ্ধান্তগত ত্রুটি এবং নৈতিক অবস্থান এর জায়গা থেকে এটি অনুচিত তবে এর কারণে আপনি গুণাগার হচ্ছেন বা কারো হক মেরে খাচ্ছেন ব্যাপারটা সেরকম না